শব্দের অর্থ কি সৎ মানে হলো সত্য সৎ শব্দের অর্থ কি হ্যাঁ সত্য আর সত্যই হলেন স্বয়ং ভগবান আর বাকি জগৎ এই সমস্ত জগৎ হলো মিথ্যা ব্রহ্ম সত্যম জগন্মিথ্যা জীব ব্রহ্মই বনা সত্য হলো একমাত্র গোবিন্দ একমাত্র হরি আর বাকি সমস্ত জগৎ স্বপ্নবধ স্বপ্নের মধ্যে কি হয় স্বপ্নের মধ্যে সব সত্য মনে হয় তাই তো স্বপ্নের মধ্যে সব সত্যই মনে হয় তুমি দৌড়াচ্ছ তোমার পিছনে একটি ভাল্লুক দৌড়াচ্ছে একটি বাঘ দৌড়াচ্ছে তখন দেখবে মনে হচ্ছে বোধহয় সব সত্য মনে হলে এই খেয়ে ফেললো এই ইয়ে করছে হঠাৎ একদম যখন চোখ খুলে যাবে তখন বেঁচে বেঁচে তাই না চোখ খুলবে তখন মনে হবে গেলাম আর যখন ঘুম থেকে উঠবে তখন দেখবে শরীর ঘামিয়া আছে বস্তুত মিথ্যা হয়েও তার মধ্যে সত্যের প্রতীতি হয় তদ্রূপ এই জগৎ এই জগৎ মিথ্যা কিন্তু তার মধ্যে সত্যের প্রতীতি হয় সমস্ত জগৎ হলো স্বপ্নবৎ এই জগৎ কি হয় যেরকম স্বপ্নের মধ্যে আমাদেরকে স্বপ্ন কি করে হাসায় স্বপ্ন কাঁদায় স্বপ্ন দৌড়ায় তাই তো স্বপ্নে কত সময় মৃত্যু হয়ে যায় স্বপ্নে দেখা যাচ্ছে মরে যাচ্ছি কেউ গলা টিপে দিচ্ছে তাই তো কত কিছু না হয় স্বপ্নের মধ্যে হ্যাঁ তা স্বপ্নের মধ্যে মানুষ কি হয় অনেক কিছুই দেখে কিন্তু যখনই ঘুম থেকে উঠে তখন সে স্বপ্নের প্রতি আর কোনো মোহ থাকে না স্বপ্নের প্রতি কোনো ভয় থাকে না স্বপ্ন নিয়ে কোনো প্রকারের কোনো চিন্তা থাকে না স্বপ্ন দেখলো ঘুম থেকে উঠলো সব সেখানেই সে স্তদ্রুপ হলো এই জগৎ এই জগতের মধ্যে সত্যতা কিছুই নেই এই জগত একটি স্বপ্নবধ জগত হলো স্বপ্নবাদ তার জন্য এই সংসারের মধ্যে যদি কিছু হয় সে নিয়ে কখনো শোক করতে নেই এই মিথ্যা সংসারের মধ্যে অনেক মিথ্যা আডম্বর হবে কখনো লাভ হবে কখনো হানি হবে কখনো মান হবে কখনো অপমান হবে কখনো সুখ আসবে কখনো দুঃখ আসবে এগুলোকে স্বপ্নের মতন মনে করেই এগিয়ে যেতে হয় প্রেম সে বলো একমাত্র সত্য হল শুধু ভগবত নাম একমাত্র ভগবান ভগবান ছাড়া আর দ্বিতীয় সত্য কিছু নেই